Hi students, welcome back to another English teaching video on my YouTube channel. আজ আমি তোমাদের পড়াবো West Bengal Board of Secondary এডুকেশনের ক্লাস 8-এর ইংলিশ টেক্সট বুকের লেসন 1, জেন ইয়োলেনের লেখা the wind cap গল্পটির ইউনিট 2 বা পার্ট 2। ইউনিট 1 আমি ইতিমধ্যেই পড়িয়ে দিয়েছি। যদি না তোমরা সেই ভিডিওটা দেখে থাকো তো উপরে আই বটনে ক্লিক করে অথবা আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও সেই ভিডিওটা দেখে নিতে পারো। এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে এবং তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এই রকম ইংলিশ রিলেটেড আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো চলো আমরা এরপরে পার্ট 2 শুরু করি। পার্ট 2 আমরা শুরু করব 8 নম্বর পেজ থেকে। পার্ট 2 শুরু করার আগে আমরা পার্ট 1 অর্থাৎ ইউনিট 1-এ কী পড়েছিলাম অল্প দু এক কথায় আমি তোমাদের বলে দিই, যাতে আমাদের পার্ট 2 বা ইউনিট 2 শুরু করতে এবং বুঝতে সুবিধা হয়। তো সেখানে কি হয়েছিল, জন নামে একটি ছেলে যার কিনা খুব ইচ্ছা জাহাজ চালানোর, কিন্তু তার মা তাকে কখনোই সমুদ্রে যেতে দিতে চায় না। তার মায়ের বক্তব্য যে সে চাষির ছেলে বা কৃষকের ছেলে, সে ঋতু পরিবর্তন জানে, সে মাটির গন্ধ জানে, কিন্তু সে সমুদ্রকে জানে না। এখন সেই ছেলেটি সে তার মাকে খুব মান্য করতো, মেনে চলতো, তাই সে আর সমুদ্রের কথা উল্লেখ করলো না। একদিন সে যখন চাষের কাজে ব্যস্ত ছিল তখন সে হঠাৎ করে প্রায় একটা সবুজ ছোট কচ্ছপকে মারিয়েই ফেলতো, কিন্তু তখন হঠাৎ করে সে তাকে দেখতে পেয়ে সেটাকে তুলে সে তার মাথার ওপর রাখে এবং যখন তার চাষের কাজ শেষ হয়ে যায় তখন সে তার মাথা থেকে সেই কচ্ছপটাকে টেনে নামায় এবং কচ্ছপটা দেখতে দেখতেই একটা ছোট পরিমানুষে পরিণত হয় এবং সে জনকে বলে যে তোমার কি মনের ইচ্ছা সেটা আমাকে বলো, আমি সেটা পূরণ করব, কারণ তুমি আমার জীবন বাঁচিয়েছো। জনের মনের প্রবল ইচ্ছা মানে সমুদ্রে গিয়ে জাহাজ চালানোর, কিন্তু সেটা সে বলতে পারে না, কারণ ওই যে মা বারণ করেছে তাই। কিন্তু ওই পরিমানুষটি বুঝে যায় জনের কি ইচ্ছা, কারণ পরিমানুষের মধ্যে ঐশ্বরিক ক্ষমতা আছে, সে সহজেই মন বা হৃদয় পড়ে ফেলতে পারত। সে জনের মনের ইচ্ছাটা সহজেই বুঝতে পারে এবং বলে যে তোমার তো সমুদ্রে যাওয়ার ইচ্ছা বা জাহাজ চালানোর ইচ্ছা। তো সেখানে আমরা পার্ট 1 শেষ করেছিলাম, এরপর থেকে আমরা পার্ট 2 বা ইউনিট 2 শুরু করব। দেখো 8 নম্বর পেজ থেকে আমি পড়ছি, তোমরা শোনো। Since you put me on your head like a hat, since কথার অর্থ হচ্ছে যেহেতু, যেহেতু তুমি আমাকে তোমার মাথায় রেখেছিলে একটা টুপির মতো করে, কেন? টু কিপ মি সেফ, আমাকে নিরাপদে রাখার জন্য বা আমাকে সুরক্ষিত রাখার জন্য। তাহলে যেহেতু তুমি আমাকে তোমার মাথায় টুপির মতো করে রেখেছিলে আমাকে সুরক্ষিত রাখার জন্য, I shall give you a different kind of cap in return. Different kind of cap, আলাদা ধরনের টুপি, ইন রিটার্ন, রিটার্ন কথার অর্থ পরিবর্তে বা বদলে, আমি এর বদলে তোমাকে দেবো সম্পূর্ণ আলাদা ধরনের একটি টুপি।
The kind sailors most desire, kind এখানে রকম বা ধরন, যে ধরনের টুপি বা যে রকমের টুপি সেলার্স মোস্ট ডিজায়ার, নাবিকেরা সব থেকে বেশি চায় বা নাবিকেরা সব থেকে বেশি ইচ্ছা প্রকাশ করে সেই রকম টুপি পাওয়ার। ডিজায়ার মানে এখানে ইচ্ছা বা চাওয়াও বলতে পারো। কেমন টুপি? A cap full of wind, একটা টুপি যেটা সম্পূর্ণ বাতাসে পরিপূর্ণ বা একটা টুপি যেটা বাতাস ভর্তি। But there is one warning, warning সতর্কতা, কিন্তু সেটাতে একটা সতর্কতা আছে। No human hand will ever be able to take it off. Human hand, human মানে তোমরা জানো মানুষ, কোনো মানুষের হাত will ever be able to take it off, able মানে সক্ষম বা পারা, কোনো মানুষের হাত পারবে না take it off, take off মানে সেটাকে খুলে ফেলতে, কোনো মানুষের হাত সেটাকে খুলে ফেলতে পারবে না। Then with a blink, blink কথার অর্থ হচ্ছে চোখের পলক, মানে চোখের পাতা ফেলা। তারপরে চোখের পলকেই the fairy man disappeared, সেই পরি মানুষটা ডিসঅ্যাপিয়ার্ড মানে অদৃশ্য হয়ে যাওয়া বা উধাও হয়ে যাওয়া, সেই পরি মানুষটি উধাও হয়ে গেল। ওই তো পরি, ও তো মানে ওই যে বললাম আমি ঐশ্বরিক ক্ষমতা আছে, এরা আসেও হঠাৎ করে আবার চলেও যায় হঠাৎ করে। ওই যে কচ্ছপ থেকে হঠাৎ করে একটা পরীতে পরিণত হয়েছিল পরি মানুষে, এখন আবার হঠাৎ করে চলেও গেল। কীরকম তারা চোখের পলকেই। এবং যাওয়ার সময় কি হলো দেখো, leaving a striped cap behind. Leaving, leaving মানে ফেলে গেল, স্ট্রাইপড ক্যাপ মানে ডোরা কাটা দাগ, মানে দাগ কাটা একটা টুপি সে পিছনে ফেলে গেল, বিহাইন্ড মানে পিছনে। Young John put the cap on his head. Young মানে যুবক হয়, এখানে তোমরা ছোট বলবে। ছোট জন সেই টুপিটা মাথায় পরলো। দেখো put the cap on his head, put on, তোমরা পরের ক্লাসে যখন নাইনে যাবে ফ্রেজাল ভার্ব পড়বে, পুট অন মানে পরিধান করা বা পরা। ছোট জন সেই টুপিটাকে মাথায় পরলো। And ran home to tell his mother, এবং দৌড়ে বাড়িতে গেল বা ঘরেতে গেল তার মাকে বলবে বলে। তার মা দেখে কি বলছে শোনো, no good will come of the wind cap, এই বাতাস টুপি থেকে ভালো কিছু আসবে না। She said, তিনি বললেন। কেন বললেন? কারণ মা জানে যে ছেলে আগে থেকেই হচ্ছে কি সমুদ্রে যাওয়ার জন্য পাগল, জাহাজ চালানোর জন্য পাগল। এখন যদি মা টুপিটা দেখে বলে হ্যাঁ টুপিটা খুব ভালো, মানে তাকে এনকারেজ করে, উৎসাহ দেয়, তাহলে ছেলে আরও কি পেয়ে বসবে, তার মাথায় ভূত চেপে বসবে। তাই মা আগে থেকেই বলে দিচ্ছে যে ওই বাতাস টুপি থেকে ভালো কিছু আসবে না। বাট the lad, কিন্তু ওই বালকটি, would have none of her cautions. Cautions কথার অর্থ হচ্ছে সতর্কতা, কিন্তু ওই ছেলেটি তার কোনো সতর্কতাই শুনল না।
কার সতর্কতা শুনলো না? ওর মায়ের। তাহলে দেখো, আমরা পার্ট ওয়ানে বা ইউনিট ওয়ানে পড়েছিলাম ছেলেটা কিন্তু মায়ের কথা খুব মেনে চলতো, মানে বাধ্য ছিল। কিন্তু এখন দেখতে পাচ্ছি সে ধীরে ধীরে অবাধ্য হয়ে যাচ্ছে। কেন? ওই যে বাতাস ভর্তি টুপিটা পেয়েছে, সে আরও তার যা মনের ইচ্ছাটা ছিল সেটা সম্পূর্ণ হওয়ার খুব কাছাকাছি, তাই তার আরও ইচ্ছা হচ্ছে, ইচ্ছাটা বেড়ে গেছে ওই সমুদ্রে জাহাজ চালাতে যেতে চাওয়ার। তাই সে এবারে মায়ের কথা শুনতে চাইছে না। ওটাই বলছে, but the lad would have none of her cautions, কিন্তু ছেলেটি তার কোনো সতর্কতাই কানে তুলল না বা নিল না। The very next day, ঠিক পরের দিন, ভেরি এখানে ভেরি মানে খুব নয়, the very next day অর্থাৎ একদম ঠিক পরের দিন, putting on the sailor's cap, ওই যে পুটিং অন, দেখো পুট অন আমি একটু আগেই বললাম পরিধান করা, putting on the sailor's cap, ওই নাবিকের টুপিটাকে মাথায় পরে, he ran off to the sea, সে দৌড়ে সমুদ্রের দিকে গেল। On seeing a ship anchored near the shore, seeing a ship, সে একটা জাহাজকে দেখলো, anchored near the shore, anchored মানে হচ্ছে নোঙর ফেলা আর শোর মানে হচ্ছে তীর। সে দেখলো যে একটি জাহাজ তীরের কাছে নোঙর ফেলেছে, মানে তীরের কাছে জাহাজটা থেমে দাঁড়িয়ে আছে। He requested the captain, সে ক্যাপ্টেনকে অনুরোধ করলো, মানে জাহাজের ক্যাপ্টেনকে অনুরোধ করলো, to take him along, along মানে সঙ্গে, তাকে সঙ্গে নেবার জন্য। তাহলে গিয়ে দেখলো তীরের কাছে একটি জাহাজ নোঙর ফেলে দাঁড়িয়ে আছে, সে ওই জাহাজের ক্যাপ্টেনকে অনুরোধ করলো যে তাকেও সঙ্গে নেবার জন্য। Thus began his first ever sea voyage. Thus এইভাবে, বিজ্ঞান মানে হচ্ছে শুরু হলো, এইভাবে শুরু হলো his first ever sea voyage. Sea voyage কথার অর্থ হচ্ছে সমুদ্রযাত্রা। এইভাবেই শুরু হলো তার প্রথম সমুদ্রযাত্রা। দেখো লাস্ট লাইনে কি বলছে 8 নম্বর পেজের, ওয়েল যাই হোক, the wind cap worked as the fairy had said, বাতাস টুপিটা কাজ করছিল, ওয়ার্ক মানে কাজ করা, as the fairy had said, যেমনটা পরী বলেছিল ঠিক সেভাবেই। তাহলে যেমনটা পরী বলে গেছিলো যে এই টুপিটা হচ্ছে বাতাসে ভর্তি, ঠিক সেভাবেই বাতাস টুপিটা কাজ করছিল। But that one condition prevailed, but that one condition, condition মানে হচ্ছে এখানে শর্ত, আর প্রিভেল্ড মানে হচ্ছে থাকা বা বর্তমান, কিন্তু তাতে একটি শর্ত বর্তমান ছিল, মানে একটি শর্ত ছিল। কি শর্ত আমরা সবাই জানি যে কোনো মানুষের হাত সেই টুপিটাকে কখনো খুলতে পারবে না। নেক্সট পেজে চলে যাও, দেখো কি হচ্ছে সেখানে। Now that was both bad and good, এখন এটা ছিল, বোথ মানে হচ্ছে উভয় বা দুটোই, এখন এটা ছিল দুটোই, ভালো এবং খারাপ, মানে সোজা কথায় বলতে গেলে এটা ভালো এবং খারাপ দুটোই ছিল, বা ভালো এবং খারাপ উভয়ই ছিল। কোনটা ভালো এবং খারাপ? ওই যে টুপিটা কোনো মানুষের হাত খুলতে পারবে না, এই ব্যাপারটা, এটাতে ভালো দিকও ছিল খারাপ দিকও ছিল। তো আমরা দেখি কি খারাপ দিক আর কি ভালো দিক। দেখো প্রথমে কি খারাপ দিক সেটা বলছে। ইট ওয়াজ ব্যাড, এটা খারাপ ছিল, because John could neither take his cap off before his captain.
নাইদার মানে না, নাইদার নর মানে উভয়ই যখন না হয় তখন আমরা এটা ব্যবহার করি। তাহলে John could neither take his cap off, দেখো এখানে আবার একটা ফ্রেজাল ভার্ব আছে, টেক অফ মানে খুলে ফেলা। জন সেটাকে খুলতে পারতো না বিফোর his captain, তার ক্যাপ্টেনের কাছে। দেখো টুপি হচ্ছে একটা সম্মান প্রদর্শনের জিনিস। তোমরা টিভিতে সিনেমাতে দেখেছো, যখন পুলিশরা দেখবে পুলিশ অফিসাররা যখন তার থেকেও বড় অফিসারের কাছে যায় তখন কি করে, টুপিটা খুলে কিন্তু স্যালুট করে। তার মানে এটা কি হয়, সম্মান প্রদর্শন হয়, যে তার থেকেও যখন সম্মানের পদে আরও কেউ উচ্চ পদে আছে তাকে সম্মান জানানোর জন্য টুপিটা খুলে সম্মান দেখাতে হয়। তো এখানে জাহাজের মধ্যে সবথেকে সম্মানীয় পদে কে আছে? জাহাজের ক্যাপ্টেন। তো সেই ক্যাপ্টেনের কাছে কী উচিত ছিল, যে টুপিটা খুলে জনের তার প্রতি সম্মান প্রদর্শন করা। কিন্তু জন তো সেই টুপিটা খুলতে পারবে না, কারণ ওই যে শর্ত আছে যে কোনো মানুষের হাত সেটাকে খুলতে পারবে না। তাই বলছে এটা ছিল একটা খারাপ দিক। এর খারাপ দিকটা বলছে টুপিটার, ওই যে কোনো মানুষের হাত খুলতে পারবে না, যে এটা খারাপ ছিল কারণ জন টুপিটা তার ক্যাপ্টেনের সামনেও খুলতে পারতো না, যে ক্যাপ্টেনের সামনে খুলে ক্যাপ্টেনকে সম্মান প্রদর্শন করবে সেটা জন করতে পারতো না। আর কি খারাপ দিক ছিল, নর অ্যাট বেড টাইম, শোবার সময়ও এটা খুলতে পারতো না। বেড টাইম মানে বিছানার সময়, মানে যদি আক্ষরিক মানে করি তার মানে কি বোঝাতে চাইছে, শোবার সময়। শোবার সময়ও জন সেই টুপিটাকে খুলতে পারতো না, অর্থাৎ টুপি পরেই তাকে শুতে বা ঘুমোতে হতো। এ দুটো গেল খারাপ দিক। এবারে ভালো দিক কী ছিল দেখো, অ্যান্ড it was good, এটা ভালো ছিল, because neither could he lose the cap, সে টুপিটাকে কখনো হারাবে না, লস মানে হারানো, nor could it be stolen from him, stolen মানে চুরি যাওয়া, এটা তার থেকে কখনো চুরিও যাবে না, মানে কেউ এটাকে চুরি করতেও পারবে না। ওই যে কোনো মানুষের হাত এটাকে খুলতে পারবে না, তাহলে টুপিটা তার কাছ থেকে কখনো হারাবেও না আর টুপিটা কখনো তার কাছ থেকে চুরিও যাবে না। এ দুটো হচ্ছে ভালো দিক। পরের প্যারাগ্রাফে চলে এসো। সিন্স যেহেতু, it was wind that sailors called for, যেহেতু এটা হচ্ছে বাতাস যেটাকে নাবিকেরা কল্ড ফর মানে ডাকা বা চাওয়া, যেটাকে নাবিকেরা চায়। কেন নাবিকেরা চায়? দেখো এটা কিন্তু অনেক আগের গল্প, আমাদের আগে বুঝতে হবে। তখন কিন্তু জাহাজ ইঞ্জিনের সাহায্যে চলতো না, তখন জাহাজ চলতো কিন্তু হাওয়ার মাধ্যমে। জাহাজে কী করা হতো, এই বড় পাল টাঙানো হতো, সেই পালেতে হাওয়া লেগে হাওয়ার দিকেই কিন্তু জাহাজকে নিয়ে যাওয়া হতো। তো সেটাই বলছে, যেহেতু এটা হচ্ছে বাতাস যেটাকে নাবিকেরা চায়, and wind that John could supply, এবং সেই বাতাসটাকে জন কী করতে পারতো, সাপ্লাই মানে যোগান দেওয়া, জন সেই বাতাস যোগান দিতে পারতো। He soon became very popular, became মানে হওয়া, are very popular মানে তোমরা জানো খুব বিখ্যাত। সে খুব শীঘ্রই, সুন মানে শীঘ্রই, সে খুব শীঘ্রই খুব বিখ্যাত হয়ে উঠল। ওই যে কেন বিখ্যাত হয়ে উঠল, কারণ নাবিকেরা সব থেকে যে জিনিসটা দাবি করে বা চায় সেটা হচ্ছে বাতাস, এবং সেই বাতাসের যোগান কিন্তু জন দিতে পারত। ওই যে জনের কাছে বাতাসময় টুপি আছে, তাই জন খুব শীঘ্রই খুব বিখ্যাত হয়ে গেল।
কীরকমভাবে সে দেখো বাতাসকে ডাকতে পারতো, এবারে সেটা বলা হয়েছে। When he twisted the cap, যখন সে টুপিটাকে মোচড়াতো, টুইস্টেড মানে মোচড়ানো, he could summon, সামন মানে আহ্বান করা বা ডাকাও বলতে পারো, সে আহ্বান করতো বা সে ডাকতো the east wind and the west wind. East wind and the west wind মানে হচ্ছে পূর্ব দিকের বাতাস এবং পশ্চিম দিকের বাতাস। He could also turn it, সে এটাকে ঘোরাতে পারতো, মানে টুপিটাকে ঘোরাতে পারতো, টু কল, ডাকতে, both the north as well as the south wind, উত্তর এবং দক্ষিণের বাতাস দুটোকেই ডাকতে। বোথ মানে আমি একটু আগেই বলেছি উভয় বা দুটো। তাহলে কি কি হলো, যখন সে টুপিটাকে মোচড়াতো তখন সে পূর্ব এবং পশ্চিম দিকের বাতাস ডাকতে পারতো, এবং যখন সে সেই টুপিটাকে ঘোরাতো তখন সে উত্তর এবং দক্ষিণ দিকের বাতাসকে ডাকতে পারতো। এটা কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে, এটা কিন্তু এমসিকিউতেও আসতে পারে, ট্রু ফলসেও আসতে পারে। এর ফলে কী হলো দেখো, the captain would therefore, captain সেই জন্য, দেয়ারফোর মানে সেই জন্য, নেভার পার্ট, পার্ট মানে বিচ্ছিন্ন হওয়া বা আলাদা হওয়া, সেই ক্যাপ্টেন সেই জন্য কখনো আলাদা হতো না, নেভার মানে কখনো, কখনো আলাদা হতো না, with his prized sailor, prized মানে হচ্ছে মূল্যবান, তার এই মূল্যবান নাবিকের সাথে। মূল্যবান নাবিক এখানে কে? জন। তাহলে ক্যাপ্টেন সেই জন্য কখনোই তার এই মূল্যবান নাবিকের সঙ্গে বিচ্ছিন্ন বা আলাদা হতো না। And let him ashore, ashore মানে তীর, এবং তাকে কখনো তীরে যেতে দিত না। তাহলে ক্যাপ্টেন কী করলো, জনকে সবসময় তার সঙ্গে রেখে দিল, কারণ জানে এ আমার সঙ্গে থাকা মানে আমার লাভ, কারণ এ যখন ইচ্ছা যেদিকের ইচ্ছা বাতাসকে ডাকতে পারে, তাহলে এ আমার সঙ্গে থাকলে আমার তো খুব ভালোই হবে, এবং একে যদি আমি সঙ্গে মানে হাতছাড়া করে ফেলি তাহলে আমার লোকসান। তাই এই ক্যাপ্টেন তার এই মূল্যবান নাবিককে কখনোই তার সঙ্গ ছাড়া করতো না এবং তাকে কখনোই কিন্তু তীরে যেতে দিত না। এর ফলে কি হলো দেখো, for a year and a day, এক বছর এবং একদিন ধরে, মানে 365 দিন কেটে গিয়ে আরও একদিন হয়ে গেল, এক বছর এবং একদিন ধরে young John did not set foot on land. Set foot মানে পা রাখা, ল্যান্ড মানে তোমরা জানো স্থলভাগ। ছোট জন কি করলো, স্থলভাগে বা জমিতে পা রাখলো না, মানে এক বছর একদিন ধরে সে হচ্ছে ওই জাহাজে সমুদ্রযাত্রাই করতে লাগলো। He saw nothing but the churning of the waves, সে দেখলো না, নাথিং মানে কিছু নয়, কিছুই নয় দেখলো মানে কি বলেছে, churning of the waves, churning মানে উথাল পাতাল আর ওয়েভস মানে ঢেউ, তাহলে ঢেউয়ের উথাল পাতাল ছাড়া সে আর কিছুই দেখলো না। দেখো এই যে ছবিটা দেওয়া আছে দেখতে পাচ্ছ যে ও হচ্ছে জাহাজের ডেকের কাছে জন দাঁড়িয়ে আছে এবং সে সমুদ্রের ঢেউগুলো দেখতে পাচ্ছে, ওটাই বলা হয়েছে। সে ওই সমুদ্রের উথাল পাতাল ছাড়া আর কিছুই দেখলো না। ওই যে বললাম স নাথিং, কিছুই দেখলো না সমুদ্রের উথাল পাতাল ছাড়া, আরও স্পেসিফিক করে বলতে গেলে ঢেউয়ের উথাল পাতাল ছাড়া সে আর কিছুই দেখলো না।
Soon there grew in his heart, soon মানে শীঘ্রই, there grew in his heart, grew মানে বড় হওয়া, এখানে বাড়তে থাকা, তার মনে ইচ্ছা হতে লাগলো বা তার মনে বাড়তে থাকলো, কি বাড়তে থাকলো? A strong desire, strong desire মানে হচ্ছে প্রবল ইচ্ছা, টু সি the land, স্থলভাগ দেখার বা জমি দেখার। তাহলে শীঘ্রই তার হৃদয়ে প্রবল ইচ্ছা বাড়তে লাগলো স্থলভাগ বা জমি দেখার। এখানে হচ্ছে পার্ট 2 বা ইউনিট 2 আমরা শেষ করলাম। আমি আগের ভিডিওতেই বলেছিলাম আমি পুরো পড়াটা পড়া হয়ে গেলে ইউনিট 1, 2 এবং 3 এর অ্যাক্টিভিটিগুলো একসাথে একটি ভিডিওতে করে দেবো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, সে ওয়ার্ডের মিনিংই হোক বা সেন্টেন্সের মিনিং, সেটাও আমাকে কমেন্ট করে জানিও, আমি কমেন্ট সেকশানে সলভ করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এই রকম ইংলিশ রিলেটেড আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আজকে এখানেই শেষ করছি, খুব শীঘ্রই দেখা হবে পরের ভিডিওতে। আমি পরের ভিডিওতেই তোমাদের ইউনিট 3 বা পার্ট 3 পড়িয়ে দেবো। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। Good bye.